হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া। সুমাইয়া, কেমন আছো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, তোমাকে আমি পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করবো গুগলি। পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে। তুমি প্রস্তুত?
আজকে কিন্তু সত্যি সত্যি দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই তোমার জন্য গিফট আছে, আমি তোমাকে গিফট দিব। তুমি কি মনে হচ্ছে, পারবে নাকি পারবে না?
অবশ্যই, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে?
কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? সেটা হলো পাঙ্গাস মাছ।
শিওর?
শিওর, কারণ পাঙ্গাস, হ্যাঁ শিওর, আমি শিওর।
কিন্তু এটা সঠিক না, পাঙ্গাসের পেটে ডিম থাকে, মুখ দিয়ে ডিম পারে না। সো এই উত্তরটা আমি নিতে পারছি না, একটার মধ্যে একটা পারলো না সুমাইয়া। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে 10 লিটার পানির সাথে 10 লিটার চিনি মিশালে পানির ওজন কত লিটার হবে?
10 কেজি।
10 লিটার পানির সাথে 10 লিটার চিনি মিশালে পানির ওজন কত লিটার হবে?
20 কেজি।
শিওর?
শিওর।
একটু ভেবে বলতে হবে, এটা 20 কেজি হবে না।
10 কেজি হবে।
কেন মনে হচ্ছে
ইয়েস, কারণ চিনিটা তো গলে যাবে।
তাই?
ইয়েস।
এটা কি করে পারলা?
সহজ কোশ্চেন, পারবো না মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। উত্তরটা কাছাকাছি ছিল, তো আমি এটা সঠিক হিসেবে নিচ্ছি, কারণ লিটার আর কেজি, চিনি কখনো লিটার হয় না, কেজিতে হয়ে থাকে। সো আমি এটা সঠিক হিসেবে নিলাম। দুইটার মধ্যে সময় একটা পারলো। আমি এখন 3 নম্বর কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে কোন কান টানলে মাথা আসে না? কোন কান টানলে মাথা আসে না?
কোন কান টানলে মাথা আসে না?
কোন দোকান?
দোকান। দোকান। ইয়েস।
শিওর?
শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে সময় আর দুইটা পেরে গেল। আমি এখন 4 নম্বর কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে?
India. বাংলাদেশ.
কেন মনে হচ্ছে?
ইয়েস, কারণ বাংলাদেশের মানুষের, বাইরের রাষ্ট্রের মানুষের চা খাইলেও তাদের মাথা ব্যথা কাজ করে না, আর আমাদের বাংলাদেশে এক কাপ লাল চা।
না না, এটা সঠিক উত্তর না।
আমি বলবো বলবো বলবো, সেটা হলো আমেরিকা।
কি হয় নাই, টাইম ওভার, এটা হয় নাই।
কোরিয়া।
চারটার মধ্যে না, কোরিয়া হবে না।
কোরিয়া বললাম তো।
চারটার মধ্যে সময় দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেনটা হচ্ছে কোন হাত কাটলে ব্যথা লাগে না? কোন হাত কাটলে ব্যথা লাগে না?
কোন হাত কাটলে ব্যথা লাগে না? এই তো আমি বলবো, এই শার্ট কাটলে, মানে শার্ট জামা কাপড় কাটলে তো ব্যথা লাগে না, লাগে
1 2। হাতা, হাতা কাটলে ব্যথা লাগে না?
না।
শিওর?
শিওর।
আচ্ছা আচ্ছা, রাইট, অতটা কাছাকাছি ছিল এবং এটা আমি সঠিক বিষয়ে নিচ্ছি। পাঁচটার মধ্যে সময় তিনটা পালা। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো। মানে আমার গিফট।
আচ্ছা আচ্ছা, তোমার জন্য গিফট রেডি হচ্ছে। সো দর্শক, সময় যে অ্যান্সারগুলো পারে না, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
ওকে।